Guys, welcome back to my channel. আর আজকে আমি তোমাদের সামনে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি, রান্নার ভিডিও। তো আজকে রাতের রান্না করছে দিদি, ফ্রাইড রাইস আর মটন কষা। তো ওটাই তোমাদের সাথে শেয়ার করবো ভাবলাম। তো চলো করি, দেখো তোমরা।
চলো দেখা যাক। ফ্রাইড রাইস বানানোর জন্য প্রথমেই আমাদের একটু ভাতটা করে নিতে হবে। অবশ্যই ভাতের মধ্যে একটু তেজপাতা আর একটু গরম মশলা ফেলে দিতে হবে। আর ভাতটা একটু শক্ত করে নাবিয়ে জলটা ঝরিয়ে নিতে হবে, ঝরঝরে করে নিতে হবে। তারপর একটু কড়াইয়ের মধ্যে তেল আর ঘি দিয়ে সবজিগুলো আমাদের ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে ভাতের মধ্যে আগেই একটু নুন, যখন ভাতটা হবে নুন ফেলে দিতে হবে, নাহলে নুনের পরিমাণটা পরে মেশানো যাবে না। তো তারপরে যেহেতু আমাদের ভাতটা অল্প ছিল, হাঁড়িটা বড় ছিল, তাই আমরা হাঁড়ির মধ্যেই মিশিয়ে নিয়েছি। আর অবশ্যই চিনির গুঁড়োটা দিতে ভুললে হবে না, চিনির গুঁড়োটা দিতে হবে পরিমাণ মতো। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তোমাদের যদি অনেকটা ভাত থাকে তাহলে একটা বড় গামলার মধ্যে ঢেলে মিশিয়ে নেবে, তাহলে একটু সুবিধা হবে। আর একটু ঘি দিয়ে দিতে হবে। তারপরে ভালো করে মিশিয়ে নিলে একদম রেডি ফ্রাইড রাইস। তো চলো এবার মাংস। এখানে আলুটা আমরা আগে ভেজে নিলাম কড়াইয়ের মধ্যে তেল দিয়ে একটু নুন হলুদ দিয়ে, তারপরে আলুটা দেওয়া হয়েছে। তো আলুটা ভাজা ভাজা হয়ে গেলে তুলে একটু লাল লাল যেই হয়ে যাবে তুলে নিতে হবে। তো ভাজা হয়ে গেলে তেলের মধ্যে এবার ফোড়ন দিতে হবে তেজপাতা আর একটু গরম মশলা। তারপরে ফোড়ন দেওয়া হয়ে গেলে পেঁয়াজটাও দিয়ে দিতে হবে। পেঁয়াজটা এবার একটু ভালো করে ভেজে নিতে হবে, পুরো ভাজলে হবে না, মানে মোটামুটি একটু ভেজে নিতে হবে। তো ভাজা হচ্ছে, দেখতেই পাচ্ছ। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে তারপর তেলের মধ্যে আমরা মাংসটা দিয়ে দেবো। মাংসটা এখানে আগে থেকে ম্যারিনেট করা ছিল সমস্ত রকম মশলা দিয়ে, ধনে, জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, আদা দিয়ে একটু সর্ষের তেলও দেওয়া ছিল, তো ম্যারিনেট করা ছিল। এবার আমরা ভালো করে মাংসটাকে কষিয়ে নেব। এমনি মটন দেখবে একটু মানে সেদ্ধ হতে একটু দেরি হয়। একটু কষা হয়ে গেলে তারপরে মাংসটার মধ্যে আমরা একটু টক দই দিয়ে দিলাম। তারপর আমরা একটু ভালো করে আবার কষিয়ে নেব। কষা এবার হয়েই এসছে প্রায় একদম শেষের দিকেই।
তো কষা হয়ে গেলে তারপর আমরা একটু জল ঢেলে দিলাম পরিমাণ মতো, কারণ মাংসটা একটু সেদ্ধ হতে একটু সময় লাগবে। তারপর আমরা আলুটাও দিয়ে দিয়েছি এর মধ্যে একসাথেই। ব্যাস, এবার আমরা ঢাকা দিয়ে দেবো। এই যে একদম রেডি, দেখতেই পাচ্ছ নাবিয়ে ফেলেছি। তো কালারটাও খুব সুন্দর এসছে, খেতেও খুব সুন্দর হয়েছে। এদিকে রাইসটাও কমপ্লিট হয়ে গেছে, তোমরা আগেই দেখলে। তো কেমন হয়েছে আমাদের একটু জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।